আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের স্বাগতম আমার ৯ পদের ভর্তার রেসিপিতে। আমার মতন ভর্তা লাভার যারা আছো অনলি তাদের জন্য এই রেসিপিটা। এই মজার মজার ভর্তা তৈরি করার জন্য মাছ মাংসের কোনোটাই প্রয়োজন হয় না, শুধুমাত্র কিছু সবজি দিয়ে আর শুটকি দিয়ে আমি এই ৯ পদের ভর্তা বানিয়েছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পানি, তারপরে দিয়ে দেবো আমি পটলগুলো দুই ভাগ করে, তোমাদের পছন্দ মতন তোমরা নিতে পারো কমিয়ে বাড়িয়ে। আর দিয়ে দেবো আমি কারকেল নিয়েছি দুটা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁপে, তোমাদের পছন্দ মতন তোমরা কেটে নিতে পারো। সব শেষে দিয়ে দিচ্ছি বটবটিগুলো। সব সবজিগুলো আমি একসাথে সিদ্ধ করে নিব, তবে কোনো রকমে পানি রাখা যাবে না। সবজিগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ভর্তা বানানোর জন্য আমি একসাথে সব মরিচগুলো ভেজে নিব, আর অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে, মরিচটা বেশি ভাজা যাবে না। এখন কাঁচা মরিচগুলো আমি ভেজে নিব একটু তেল দিয়ে। মরিচের কালারটা থাকতে আমি উঠিয়ে নিব। এখন আমি ভেজে নিব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। এখন রসুনগুলো ভেজে নিব। তোমরা অবশ্যই রসুনগুলো ভেজে নিবে, কারণ ভাজা রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে। শুটকিগুলো এখন ভেজে নিব, তাও চিংড়ি মাছের শুটকি। আর অবশ্যই তোমরা এটা গরম পানিতে ধুয়ে নিবে। তোমাদের এখানে ছোট্ট একটা টিপস, এই শুটকিটা ভালোভাবে বাছতে হবে। শিল পাটা বাটলে তাড়াতাড়ি গুঁড়ি হয়ে যাবে, তোমাদের বেশি কষ্ট হবে না। তারপরে ভেজে নিব পেঁয়াজ আর পুঁটি মাছের শুটকি। গরম পানি দিয়ে শুটকিটা ধুয়ে নিয়েছি, তোমরা অবশ্যই ধুয়ে নিবে গরম পানি দিয়ে। আর শুটকিটা ভালোভাবে ভেজে নিবে। এখন শুটকিটা তুলে নিব। বেগুন ভর্তা বানানোর জন্য আমি 4টা বেগুন নিয়েছি, আর বেগুনগুলো ধুয়ে টিস্যু দিয়ে মুছে আমি সরষের তেল দিয়ে মেখে পোড়া দিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে বেগুনটা সিদ্ধ করে নিতে পারো, কারণ সিদ্ধ করলে ভালো লাগে না ভর্তাটা। এখন আমি সব ভর্তাগুলো শিলপাটা বেটে নিব। কাঁচামরিচ লবণ দিয়ে বেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ দিয়ে একসাথে আবারও বেটে নিব। বটবটিগুলো দিয়ে দিচ্ছি। এখন দুটো ধনিয়া পাতা দিয়ে দিব, তবে এটা আমার গাছের ধনিয়া পাতা, তবে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর ভালোভাবে বেটে নিব, মিহিন করে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মিহিন হয়েছে ভর্তাটা। প্রথমে আমি একটা ভর্তা কমপ্লিট করলাম। এখন আমি কারকাল ভর্তাটা করে নিব। প্রথমে মরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, রসুন পেঁয়াজ দিয়ে কারকালটা দিয়ে একসাথে আমি ভর্তাগুলো বেটে নিব। এই ভর্তাটা শিলবাটা বেটে যে খেয়েছে সে বুঝেছে এই ভর্তার মজাটা কি। এই তো কারকাল ভর্তাটা এখন আমার কমপ্লিট। আমি আরেকটা ভর্তা করে নিব।
আর তোমরা দেখতে পাচ্ছ আমি প্রথমে কি কি নিয়েছি। তারপরে করে নিব আমি পটল ভর্তাটা। এই ৯ পদের ভর্তা করার জন্য আমি এই প্রথমবার শিলপাটা বেটে নিলাম। তবে তোমাদের একটু কষ্ট হবে, আর ভালোবেসে ভর্তাটা করে নিলে তোমাদের কষ্ট কষ্ট মনে হবে না। আর যদি হয় একসাথে খাওয়া, তাহলে তো বেশ জমিয়ে যাবে। তারপরে করে নিব আমি পেঁপে ভর্তাটা। তবে তোমরা হাত দিয়েও এই পেঁপে ভর্তাটা করে নিতে পারো। তোমাদের ছোট্ট একটা টিপস, এখানে তোমরা পেঁপে ভর্তাটার ভিতরে কাঁচামরিচ অ্যাড করবে, বাট তোমরা শুকনো মরিচটা অ্যাড করবে না। আর এই পেঁপে ভর্তাটা এত মজা, তোমরা অনায়াসে তোমরা এক প্লেট ভাত খেতে পারবা। আর তোমরা দেখো ভর্তার কালারটা কত সুন্দর লাগছে। পেঁপে ভর্তাটা হয়ে গেছে। এখন আমি বেগুন ভর্তা করে নিব। তবে আমি বেগুন ভর্তাটা আমি হাত দিয়ে মেখে নিব। প্রথমে আমি শুকনো মরিচগুলো মেখে নিলাম, তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মেখে বেগুনটা দিয়ে ভালো মতো মেখে নিব। তোমরা দেখতে পাচ্ছ বেগুনের কালারটা কত সুন্দর। আর সবশেষে দিয়ে দিলাম আমি ধনিয়া পাতাটা, তাও আমার গাছের। এখন বানিয়ে নিব আমি আরেকটা ভর্তা, যেটা হলো আমাদের বাঙালি খাবার, সেটা হলো ঢাল ভাত আলু ভর্তা। এই আলু ভর্তাটা আমি হাত দিয়ে মেখে নিব, তবে আমি ঘি দিয়ে মেখে নিব আলু ভর্তাটা। আর আলু ভর্তার টেস্টটা আসবে তোমার মাখানের উপরে, যতক্ষণ ভালোভাবে মাখবে মেশ করে অতক্ষণ ভালো লাগবে ভর্তাটা। তবে আমি ভালোভাবে মেশ করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব ঘি, পরিমাণ মতন ঘি দিয়ে আমি আবারও মেখে নিব। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মেশ হয়েছে ভর্তাটা। আর গরম গরম ভাতের সাথে ভর্তাটা খুবই ভালো লাগবে। সব শেষে যে ভর্তাগুলো আমি বানিয়ে নিব, প্রথমে আমি বানিয়ে নিব চিংড়ি মাছের ভর্তা। এটা সবারই খুবই প্রিয়। এই ভর্তাটা তো তোমাদের সকালবেলা খিচুড়ির সাথে, খুদের ভাতের সাথে অথবা গরম ভাতের সাথে ভর্তাটা খুবই মজা। এখন ভর্তাটা ভালোভাবে মিক্স করে নিব। আর এই চিংড়ি মাছের ভর্তাটা ভালোভাবে মিক্স করে বাটতে হবে। এই ভর্তার ফ্লেভারটা আমার কাছে এত ভালো লাগে, মনে চাচ্ছে আমি এখনই ভাত খাই। তবে আমি সব ভর্তা বানিয়ে একসাথে খাবো, আর একসাথে মিলে খাওয়ার মজা আলাদা। এই ভর্তাটা এখন কমপ্লিট। এখন আমি আরেকটা ভর্তা করে নিব সবশেষে। এটা হলো পুঁটি শুটকি মাছ ভর্তাটা এখন আমি করে নিব। এই ভর্তাটার সাথে আমি অ্যাড করলাম শুকনো মরিচ আর কাঁচা মরিচটা। এই ভর্তার টেস্টটা আসবে দোনোটা মরিচের সাথেই। আর যারা যারা এই ভর্তাটা এখনও করো না, আর তোমরা ঝটপট করে এই ভর্তাটা করে নিতে পারো।
ভর্তাটা বেটে ভালোভাবে মেশ করতে হবে। এই ভর্তার টেস্টটা যদি তোমরা পুরোপুরি পেতে চাও, কাঁচা পেঁয়াজ কুচিটা দিয়ে মেখে নিতে হবে, তাহলে টেস্টটা পুরোপুরি পাবে। আর গরম গরম ভাতের সাথে খেলে বেশ ভালোই লাগবে। এটা বলার কিছু নেই, যারা ভর্তা লাভার তারা তো ভালোই বুঝো। আর ভর্তা মাখা পাটায় যদি ভাত মেখে খাওয়া যায়, সেই মায়ের কথা মনে পড়ে, মনে হচ্ছে গ্রামে আমার মায়ের হাতে মাখা ভাত খাচ্ছি। এখন আমি নিব যেটা কালো জিরাটা। কালো জিরাটা ভালোভাবে একটু হালকা তেলে তারপরে আমি ভর্তা করে নিব। আর এটাতে দিয়ে দিব আমি শুকনো মরিচটা, আর একটু বেশি করে ধনে পাতা দিচ্ছি, রসুন দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিহিন করে ভর্তাটা বানিয়ে নিব। এই ভর্তাটার সাথে তোমরা যদি কাঁচামরিচ দিয়েও ভর্তাটা করো তারপরও মজা পাবে। এই ভর্তাটার গুণ হলো সর্দি, কাশি, ঠান্ডা এগুলো চলে যাবে। শরীর ব্যথার জন্য এই কালো জিরা ভর্তাটি খুবই উপকারী। ৯ পদের ভর্তা এখন কমপ্লিট। এখন খুদের ভাতের সাথে আমি পরিবেশন করে নিয়ে আসলাম তোমাদের কাছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি থালাটা কিভাবে সাজিয়েছি, আর দেখতে ভালো লাগে, খেতে তো খুবই টেস্টি হয়। সাথে দিয়েছি আমি মুরগি ফ্রাই। যাদের কাছে এই ভর্তাগুলো ভালো লাগে তারা আমাকে লাইক, কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।